বারবারই বলি যে আমরা এক জীবাণুর মহাসমুদ্রে বসবাস করতেছি। তার মানে আপনি একজন ভিজিটর হিসেবে গেলেন ওখানে, তো আপনার শরীরে তো জার্ম আছে, অতএব ওই জার্মটা যখন আপনি ওই যে রুগীটা আইসিইউ এর বিছানায় আছে তার যে মাল্টিপল লাইনগুলো রয়ে গেছে, আপনি যখন সেই লাইনগুলো সংস্পর্শে চলে আসলেন তখন তো আপনি তাকে একটু জীবাণু দিয়ে আসলেন। আইসিইউতে যখন রুগী ভর্তি আছে তখন তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, এক। দুই নম্বর হচ্ছে তার শরীরে অনেকগুলা লাইন করা আছে, যে দেখবেন যে কলারের দিক থেকে একটা লাইন করা আছে, হাতে লাইন করা আছে, ব্লাড প্রেশার মাপার জন্য লাইন করা আছে, লাইফ সাপোর্ট দেওয়ার জন্য ভেন্টিলেশন লাইন করা আছে, পেশাবের রাস্তায় একটা নল দেয়া আছে। তো এই যে সমস্ত জায়গায় যে নাকে নল দেয়া আছে, এই সমস্ত জায়গা হচ্ছে শরীরের মধ্যে পটেনশিয়াল সোর্স ইনফেকশন ঢোকার। তো এই যে আমি বারবারই বলি যে আমরা এক জীবাণুর মহাসমুদ্রে বসবাস করতেছি, তার মানে আপনি একজন ভিজিটর হিসেবে গেলেন ওখানে, তো আপনার শরীরে তো জার্ম আছে, অতএব ওই জার্মটা যখন আপনি ওই যে রুগীটা আইসিইউ এর বিছানায় আছে তার যে মাল্টিপল লাইনগুলো রয়ে গেছে, আপনি যখন সেই লাইনগুলো সংস্পর্শে চলে আসলেন তখন তো আপনি তাকে একটু দিয়ে আসলেন, জীবাণু দিয়ে আসলেন, তো ক্রস ইনফেকশনটা হয়ে গেল আর কি। এই জন্য আমরা বলি আইসিইউতে ভিজিটর যত কম আসা যায় আর কি, ততই ভালো, ততই মঙ্গল, আপনার রুগীর জন্য মঙ্গল। আর একটা কথা সেটা হচ্ছে যে এই যে মনে করেন যে আমি এখানে খুব প্যাথেটিক একটা ঘটনা বলি আপনাকে, মাইলস্টোন কলেজে জেট ক্রাশ যেটা হলো, এরপরে এই নিষ্পাপ বাচ্চাগুলো তো আমাদের বিভিন্ন আইসিইউগুলোতে ভর্তি ছিল। তখন দেখবেন যে এই আইসিইউগুলোতে বাচ্চাগুলা তাদের শরীর তো এক্সপোজ, তাদের জীবাণু রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচণ্ড কম, এবং তাদেরকে আমরা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়লাম। আমরা মিডিয়ারা ঝাঁপায়া পড়লাম একটা ফুটেজ নেওয়ার জন্য, পলিটিশিয়ানরা চলে গেলাম যে একটা দেখে একটা ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু আমরা যে কি ক্ষতিটা করে আসলাম, এইটা আসলে মানে এমন কালচার এই সাবকন্টিনেন্ট ছাড়া পৃথিবীর কোথাও আপনি পাবেন না যে আইসিইউ এর মধ্যে রুগী দেখার জন্য মানুষ দল বেঁধে ঢুকে যায়, সেটা আবার লাইভ ক্যামেরা ফুটেজ নেয়। এটা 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 মানুষের উপরে মানুষ যে কত নির্মম হতে পারে, এইটা হচ্ছে তার জলজন্ত একটা উদাহরণ। এখানে আপনি বলতে পারেন ডাক্তাররা কেন অনুমতি দেয়? আসলে ডাক্তারদের অনুমতি নিয়ে কি কেউ ঢোকে? ডাক্তারদের অনুমতি নিয়ে তো ঢোকে না। আমি যদি বলি যে না আইসিইউর মধ্যে আপনি যেতে পারবেন না, তাহলে তো আইসিইউর দরজা আপনি ভেঙে ফেলবেন। তো এখানে মানুষের সচেতন দরকার, এখানে মিডিয়া হাউসদের দায়িত্বশীল হওয়া দরকার, পলিটিশিয়ানদের কমিটমেন্ট থাকা উচিত জনগণের প্রতি।